تمتع من شميم عرار نجد، تمتع من شميم عرار نجد، فما بعد العشية من عراري। হযরত শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি কোন জিনিসের হাদিয়া পাইয়া এত খুশি হইতেন না, ফুলের হাদিয়া পাইলে যত খুশি হইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলকে পছন্দ করতেন। এই জন্যে শাইখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি কোন ভাষায় কোন ফুলের কি নাম সব ওনার ঠোঁটস্থ ছিল। আর আমরা তো এমন আরবি জানি, বিশটা ফুলের নাম যদি কোনো একজন হুজুরে কইন, বলেন যদি হুজুর বিশটা ফুলের আরবি নাম কইন, কয়জন কইতারে দেখে। তো কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন হযরত মাওলানা আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, তফসির তাহির যিনি লেখক, হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ওনার জিন্দেগির শেষ মোলাকাতের সময় কলকাতাতে হুজুরে একটা রজনীগন্ধার স্টিক দিছিল কোন এক ব্যক্তি হাদিয়া। তো তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম, আমাদের এই মসজিদটা যত বড় এর তিনতলা ওনার ব্যক্তিগত পাঠাগার। এখন তো আরেকটা ফিতনা আরম্ভ হয়েছে, পড়তে পারো না পারো কিতাব কিনা ধুয়ে রাখে, নামও পড়তে পারে না। ওনারা পড়ুয়া লোক ছিলেন, পড়তেন। তিনি বলেন যে হুজুর রজনীগন্ধাকে আরবিতে কি জানি বলে, এই রজনীগন্ধার আরবি শব্দটা আমি ভুলে গেছি। হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি মুচকি হাসি দিলেন, হাসি দিয়ে বললেন আবার যদি ভুলে যাও। এই কথা বলে তিনি আরবি উচ্চাঙ্গের একটা কবিতার একটা চরণ আবৃত্তি করলেন। তামাত্তা মিন শামীমি আরারি নাজদিন, তামাত্তা মিন শামীমি আরারি নাজদিন, ফামা বাদাল আশিয়াতি মিন আরারি। আরব দেশের নজদ, বর্তমান রাজধানী যে রিয়াদ, এটা নজদ প্রদেশের মধ্যে অবস্থিত। ওইখানে রজনীগন্ধা খুব বিখ্যাত ছিল। আরবিতে রজনীগন্ধাকে আরার বলে। বলেন যে নজদের বিখ্যাত রজনীগন্ধা আরারের সুবাস আজকের এই রাত্রিতে প্রাণ ভরে উপভোগ করো।
নজদের বিখ্যাত রজনীগন্ধা আরারের সুবাস আজকের এই রাত্রিতেই প্রাণ ভরে নিয়ে নাও। ফামা বাদাল আশিয়াতি মিন আরারি, আজকের এই সন্ধ্যার পরে আগামী দিন কিন্তু এই সুবাস আর খুঁজে পাবে না। কলকাতার হযরত মাওলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। তিনি বলেন যে আমি তো মূর্খ, বুঝি নাই হুজুর যে আমার কাছ থেকে জিন্দেগির বিদায় নিছেন, তিনি তো আজকের রাত্রের রজনীগন্ধার সুবাস নিতে বলেন নাই, তার সঙ্গে আমার জিন্দেগির শেষ মোলাকাতের ইঙ্গিত দিয়েছেন। তারপর আর তার সঙ্গে আমার মোলাকাত হয় নাই। বলছে যে আজকের রাতেই সুবাস নাও, সকাল হইলে কিন্তু আর পাইবে না। সকালে উনি কলকাতা থেকে চলে আসছেন, দেওবন্দ যাওয়ার পরে ইন্তেকাল করছেন। গফরগাঁওয়ের মধ্যে হুজুরে বয়ান করতেছেন, বয়ানের মধ্যে হঠাৎ গরম, প্রচন্ড গরমের মধ্যে দক্ষিণ দিক থেকে একটা মৃদু বাতাস পুরা মাহফিলটাকে যেন আন্দোলিত করলো। তো হুজুরের বয়ানের মাঝখানে এইভাবে ডান দিকে মাথা ফিরিয়ে তিনি এভাবে একটু সুবাস নিলেন। একটা মানুষের জন্য, একটা মানুষ উস্তাদের জন্য ছাত্ররা যে কত পাগল হইতে পারে, এটা তাদেরকে যারা দেখছেন এরা ছাড়া আমাদের এই সমাজের ছেলে পেলেরা কল্পনাও করতে পারবে না। তো যখন হুজুর এইভাবে নাক দিয়ে একটু সুবাস নিলেন, চেহারার মধ্যে একটা প্রফুল্লতা ফুটে উঠল। হুজুরের এক মুরিদ বড় আলেম ছিলেন, সামনে বসা ছিল, দৌড় দিছে ওইদিকে, কি বুঝছে, দৌড় দিলেন। দৌড়াইয়া কিছুক্ষণ পরে হাতের মধ্যে এমন বড় একটা গোলাপের একটা ডালা সহ একটা ফুল এনে হুজুরের সামনে দিছে। এদিকে হাত কেটে রক্ত পড়তেছে, বলতে পারে না, কারণ উস্তাদের নাকের মধ্যে সুবাস লাগছে। উস্তাদের পছন্দের জিনিস আনার জন্য দৌড়ায় গেছে। আরে উস্তাদ আর মা বাপ আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত, এদের সঙ্গে কোনো কানুন চলে না। পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে ছাত্রদের জন্য আর সন্তানদের জন্য উস্তাদ আর মা বাপের চেয়ে আল্লাহর বড় রহমত আর কিছুই নেই। ইউরোপের দুশ্মনেরা এই নিয়ামত থেকে বঞ্চিত হয়ে আমার আপনার ছেলে মেয়েদেরকে বিভিন্ন কুপরামর্শ দিয়া এদের এই বিষ খাওয়াইয়া এই সমাজটাকে তছনছ করে ফেলছে।
আসছে উস্তাদের জন্য ফুল আনছে, তাহলে তোমার হাত क्या हो गया? কোথায়? তো উস্তাদের জন্য যদি একজন ছাত্রের এই ব্যাকুলতা হয়, তো যাদেরকে আল্লাহ তাআলা হজ্জের দাওয়াত দিছেন, বলছেন যে তুমি দয়াময় আল্লাহর মেহমান, আমার মেহমান, আমি তোমার মেজবান, আমি দাওয়াত দিছি। তো আল্লাহর এই পাগলেরাও যখন আল্লাহর ঘর জিয়ারত করার জন্য রওনা দেয়, তখন দুনিয়ার সহায় সম্পত্তি, ছেলে মেয়ে, বউ বাচ্চা, দুনিয়ার কোনো আসবাব তাকে আল্লাহর ভালোবাসা প্রমাণ এবং এটার নজরানা পেশ করতে গিয়ে বাধা দিয়ে রাখতে পারে না।